আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Redoyanul Islam Emon, পড়াশোনা করছি রাজশাহী মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষে, প্রাক্তন নটরডেম কলেজ, তেইশ ব্যাচের। তো ভিডিওটা জাস্ট একদম সংক্ষেপে, হ্যাঁ, কয়েক দুটো প্রশ্নের উত্তর বা দুটো বা তিনটা প্রশ্নের উত্তর তোমাদের ক্লিয়ার করে দেওয়ার জন্য দুই মিনিটে কলেজ অ্যাডমিশন। জিনিসটা দেখো যে তোমাদের একটা প্রশ্ন থাকে যে ভাইয়া এই জিনিসটা কি আসলে? এটা সোজা প্রশ্ন হচ্ছে, তোমরা যখন এসএসসি ধাপটা পার করে এইচএসসি এর দিকে আগাবা, তখন তোমাদের এসএসসি এর মার্ক নিয়ে বাংলাদেশের সরকারি কলেজগুলোতে তোমাদের ভর্তিরা নেওয়া হয়। কিন্তু তিনটা কলেজ, এটা হচ্ছে বাংলাদেশের আদালতে এই কলে এই যে সিস্টেমের বিপক্ষে রিট করে তারা যখন একটা তোমার রায় পায়, তখন তারা কলেজ অ্যাডমিশনটা নিয়ে নিতে পারে। নিজস্ব ভর্তি প্রক্রিয়া, সরকার অনুমোদিত প্রক্রিয়ার বাইরে গিয়ে নিজস্ব ভর্তি প্রক্রিয়া। এটা নটরডেম একবার রায় পায়নি বা অনুমতি পায়নি দু হাজার তিন সালে, তখন নটরডেম কলেজ অ্যাডমিশন হয়নি। তো প্রতিবারই রায় পায় নর্মালি। তো এটা হচ্ছে যে তোমার নিজস্ব ভর্তি পরীক্ষার মাধ্যমে যে একটা প্রসেস, এখানে তোমার হচ্ছে তোমাদের যে সাবজেক্টে তোমরা পড়াশোনা করেছো এসএসসিতে, সেই সাবজেক্টই এখানে থাকে। তো এখন একটা প্রশ্ন যে ভাইয়া নটরডেমে কি চান্স পাইতেই হবে, না পাইলে কি মানে কোনো ঝামেলা হবে বা পায়ে লাভটা কি? প্রশ্নের উত্তর এক কথায় না ভাইয়া, পাইতেই হবে ব্যাপারটা কখনোই এমন না, সেটা জীবনের যে কোনো ক্ষেত্রেই পাইতেই হবে কখনো এমনটা না। তো পাইলে লাভটা কি বা না পায় না পায় লাভটা কি? এখন ব্যাপারটা হচ্ছে না পায়া তুমি কি করবা, না পাইলে কি সব শেষ? না, না পাইলে সব শেষ না। ব্যাপারটা হচ্ছে এখন লেখাপড়া কিন্তু অনলাইনে হয়ে গেছে। আমাদের নিজেদেরও যেমন মনে করো বায়োলজি কোর্স আছে, তারপরে মেডিকেল অ্যাডমিশন কোর্স আছে, কেমিস্ট্রি কোর্স আছে, হ্যাঁ। তো এগুলো যে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কেউ যে কোনো প্রান্ত থেকে কিন্তু করতে পারে, সে যে কলেজে হোক না কেন, সে গুরুদয়াল হোক বা আনন্দমোহন হোক বা যে কোনো কলেজের সে লোক হোক, সে কিন্তু এই যে মানে তোমার হচ্ছে পুরা ন্যাশনাল মানে তোমার হচ্ছে ন্যাশনাল যে স্ট্যান্ডার্ড বা এত সুন্দর সুন্দর ক্লাসগুলো সমস্ত সব কিন্তু সে বসে বসে করতে পারে। তাই কেউ যদি কারো এমন একটা অভ্যাস হয় যে সে বাসায় সুন্দর করে বসে পড়তে পারে, বাসায় নিয়ম করে পড়তে পারে, হ্যাঁ, নিয়মিত সে নিয়মিত লেখাপড়া করে, অনেক বেশি পড়ালেখা করে, তার ক্ষেত্রে কিন্তু এই কলেজ অ্যাডমিশনটা অত ম্যাটার করে না। কিন্তু আমার জানা মতে বাংলাদেশের নব্বই পার্সেন্ট এবং তারও বেশি স্টুডেন্ট ইনক্লুডিং আমি, এভাবে কেউ পড়াশোনা আমরা করি বলো? এত মনে করো হচ্ছে কি যে তোমার হচ্ছে নিয়ম করে পরীক্ষা না থাকলে, আমি নিজে পরীক্ষা ছাড়া আল্লাহর নাম নিলে কোনোদিনও পড়ি না, আমি নিজেই পরীক্ষা ছাড়া আমি কোনোদিনও পড়ি না। নটরডেমে সব থেকে বেশি পরীক্ষার প্রেশারটা ছিল জন্য আমি লেখাপড়া করছি। আমি এখনও মেডিকেলের টিকেও যখন পরীক্ষার আগের রাতে আমি দশটা থেকে পড়তে বসি, পরীক্ষার আগের রাত ছাড়া আমি পড়িই না। কিন্তু নটরডেম এই যে সবসময় পরীক্ষার মধ্যে থাকবে, সপ্তাহে দুটো কুইজ হবে, হুম, তারপরে হচ্ছে তোমার হচ্ছে কি তোমার হচ্ছে আরও যে পরীক্ষাগুলো পরীক্ষাগুলো হবে, তো এরকম পরীক্ষার মধ্যে থাকার কারণে তোমার আবার কোচিংয়ের পরীক্ষা আছে, তো এতগুলো পরীক্ষা দিলে অটোমেটিক্যালি তোমার হচ্ছে পড়া হয়ে যাবে। তো এ তারপরে তো এটাই উত্তর। যদি তুমি নিজের, তুমি যদি এমন ছাত্র হও যে আমি বাসায় নিজে নিজে পড়তে পারি, পরীক্ষা আমার কাছে কোনো প্রভাব না, হ্যাঁ, তাহলে তুমি নটরডেম তোমার কাছে কোনো ফ্যাক্ট করবে না। কিন্তু যদি তুমি এরকম হও যে আমি পরীক্ষা ছাড়া পড়তে পারি না, আমার একটা আসলে সিস্টেম দরকার, আমার একটা এনভায়রনমেন্ট দরকার, আমার পাশের বন্ধু না পড়লে আমি পড়ি না, আমার সামনের বন্ধু না পড়লে আমি পড়ি না, আমার পিছনের বন্ধু না পড়লে আমি পড়ি না, তাহলে তোমার জন্য নটরডেম, তাহলে তোমার জন্য নটরডেম আসলে দরকার। যদি তোমার, তুমি যদি তুমি এরকম হও যে আমি এটা হলে পরীক্ষা ছাড়া আমি পড়ি না, বন্ধু ছাড়া আমি পড়ি না, তাহলে নটরডেম তোমার জন্য ফ্যাক্ট। কারণ নটরডেম তোমাকে পরীক্ষাও দিবে, তোমাকে বন্ধুও দিবে, তোমার সামনে, তোমার পিছনে, তোমার উপরে, তোমার নিচে, তোমার ডানে, তোমার বামে, সব বন্ধুই। উপরে নিচে বলতে উপরের তলার বন্ধু, নিচ বলতে নিচের তলার বন্ধু, সামনে বলতে সামনের বেঞ্চের বন্ধু, পিছন বলতে পিছনের বেঞ্চের বন্ধু, ঠিক আছে? সবাই কিন্তু পড়বে, সবাই পড়বে, সবাই। এমন অনেক ছেলে তুমি নটরডেমে পাবা যারা তোমার ক্লাস শুরু করার আগে দেখবা যে তোমার ইয়া শেষ হয়ে যাবে, হায়ার মেটের দেখবা তোমার মেট্রিক শেষ হয়ে যাবে, বুঝছো? অনেকে দেখবা ক্যালকুলাস শেষ হয়ে যাবে, অনেকে দেখবা ইন্টিগ্রেশন শেষ হয়ে যাবে। আমি নিজেটা শিখাইছি। আমার ক্লাস শুরু হয়েছে মার্চের পাঁচ তারিখে, আমি মার্চের ষোলো তারিখে আমার একটা ফ্রেন্ডের কাছে শুনি ওর নাকি বলে ইন্ডি ক্যালকুলাস নাকি করছে হয় একবার। এইদিকে আমি ক্যালকুলাসের নামও শুনিনি, কি অবস্থা। তো যাই হোক, তো এটাই। এবং ভাই একটা জিনিস মাথায় রাখবা যে দুনিয়াতে দুনিয়াতে এবং লেখাপড়ার জগতে পিয়ার প্রেশার নামের একটা কথা আছে, পিয়ার প্রেশার নামের একটা কথা আছে। এই জিনিসটা হলো যে তোমার আশেপাশের পরিপার্শ্বিক চাপ। পৃথিবীর এমন কোনো মানুষ এত অ্যাবসুলেট না যে সে আসলে তোমার পিয়ার প্রেশার ছাড়াই অনেক কিছু করবে। হ্যাঁ, তোমার আশেপাশের বন্ধু বান্ধব যখন পড়বে তখন তোমারও পড়তে ইচ্ছা করবে, তোমার আশেপাশের বন্ধু দেখবা কুইজে যখন একশোতে নব্বই পাবে তোমারও পাইতে ইচ্ছা করবে। হুম, আমি কুইজে একটাতে আমার দুঃখের একটা কথা বলি, আমি আমার জীবনে একটা পরীক্ষাতে একটা পরীক্ষাতে আমি একশোতে একশো পাওয়ার টার্গেট নিয়েছিলাম, সেই পরীক্ষাতে আমি দুনিয়ার আমি জীবনে যত পরীক্ষা দিছি সবথেকে খারাপ করছিলাম আমি ওই পরীক্ষায়। এতটা এক্সপেকটেশন আমি আসলে নিতে পারিনি এই পরীক্ষার হলে। আমি যখনই দেখছি আমার দুই মার্কস চলে যাচ্ছে, পাঁচ মার্কস চলে যাচ্ছে, আমি একদম হাত পা ছেড়ে দিয়েছি যে আমার এই পরীক্ষা দিয়ে লাভ কি, আমি তো একশো পাচ্ছি না। এই একটা পরীক্ষা আমি ওই কাজটা করতে গেছিলাম নটরডেমের, আমি ওই পরীক্ষা সবথেকে কম পাইছি। এই কথার এই এটা এটা মানে খুবই জঘন্য একটা জিনিস হয়েছে, বুঝছো? আমার সাথে দুই দিন একদিন কলেজ একদিন আর দুই দিন কলেজ মিস দিয়ে ওই পরীক্ষা একশো পাইতে গেছিলাম। ওটার মধ্যে আমি নটরডেমের পুরো হোল লাইফে আমার শুধু নটরডেম না, আমার পুরো জীবনের পরীক্ষায় আমি ওটার মধ্যে সবথেকে কম পাইছি। এতটা এক্সপেকটেশনের প্রেশার নেওয়াটা ঠিক না। তো যাই হোক, তো এই পিয়ার প্রেশারের কারণে এটা নটরডেম তোমাকে দিবে, এই কারণে তোমার নটরডেমে যারা এরকম পিয়ার প্রেশার চাও তাদের জন্য আসলেই দরকার। এবং আরেকটা জিনিস তোমার হচ্ছে আরেকটা কথা যে ভাই আমি যদি নিয়ম করে পড়ি বা আমি যদি হচ্ছে রেগুলার পড়ি তাহলে তো আমার কাছে অতটা ফ্যাক্ট না। না, আসলেই ফ্যাক্ট না, তবে এরকম আসলে কতজন পড়তে পারে তুমি নিজে একবার চিন্তা করে দেখো। আমার জানা মতে আমি নিজে তো এরকম না। তো সেই ক্ষেত্রে এটা, এবং তোমাদের পরীক্ষার কথা বললাম, ইয়ের কথা বললাম, যাই হোক পাঁচ মিনিটের উপরে হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস তোমাদেরকে আমি হচ্ছে দেখাইতে চাই, সেটা হচ্ছে দেখো, সরি সরি এটা না, এই দেখো, এটা হচ্ছে নটরডেমের এই যে কি কুইজ পরীক্ষা, হ্যাঁ এটা আমার কুইজ পরীক্ষার রুটিন, বুঝছো? এটা আমি তোমাদের হচ্ছে কি তোমাদের হচ্ছে স্মৃতি স্মৃতি রোমন্থন করার জন্য আসছি। আমার প্রথম কুইজ পরীক্ষা নটরডেমে হয়েছিল আসলে তোমার কত, দাঁড়াও, এই যে দশ পাঁচ দু হাজার বাইশ, হ্যাঁ হচ্ছে একটা ছুটির পরে, খুব সম্ভবত ছুটির দুদিন পরে আমাদের এই কুইজটা, প্রথম কুইজটা হয়েছিল। এটা আমার রুটিন। তো এরকম আসলে আমার আমি তোমাদের নটরডেমে থাকা খাওয়া, হোস্টেল খরচ, নটরডেমের পড়াশোনার মান কেমন, না টিকলে কী হবে নিয়ে আরও বিস্তারিত আসবে, বাট এটা জাস্ট সামান্য কয়েকটা তোমাদের পরিচিত পর্ব। তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভাই না চান্স পেলে কোনো সমস্যা হবে কি না, তারই একটা উত্তর দিলাম, এক লাইনে একটা উত্তর দিলাম। এবং তোমাদের আরও একটা জিনিস যে তোমাদেরকে দেখানোর কথা, যে সময় যেহেতু নাই, দুই মিনিটের ভিডিও ছিল মাত্র, কয়েক মিনিট বেশি হয়ে যাচ্ছে। তো এইটা কুইজের রুটিন। তারপরে এই যে আমাদের এটা হচ্ছে আমাদের ক্লাস রুটিন, ঠিক আছে? আমাদের এই যে তোমার হচ্ছে এটা কি একাদশ শ্রেণী সায়েন্স গ্রুপ নাম্বার ওয়ান, একাদশ শ্রেণী সায়েন্স টু, ঠিক আছে? আমাদের কিন্তু একটা নাম্বার থাকে জানো, সাপোজ মনে করো এই নাম্বারটার অর্থ কি, আমাদের একটা ইউনিক নাম্বার থাকে। এই নাম্বারের অর্থ হচ্ছে ওয়ান মানে কি তোমার সায়েন্স, টোয়েন্টি থ্রি মানে twenty three batch, zero four মানে চার নাম্বার গ্রুপ, তার একশো নয় নাম্বার রোল। এরকম প্রতিটা নটরডেমের একটা ইউনিক রোল নাম্বার থাকে, সবার সবার আছে এই ইউনিক রোল নাম্বার, এটা কারো নেই, ঠিক আছে? তো যাই হোক, যা বলতে চাইছিলাম এটাই। এবং আমাদের এই কলেজের জন্য আমাদের ফ্রি অ্যাডমিশন কোর্স আছে। আমি নিজেও জানি না যে, আমার সত্যি কথা আমি নিজেও জাজ করতে পারতেছি না যে ওটা আসলে ফ্রি কোর্স কিনা, যেভাবে প্রিমিয়াম নোট, প্রিমিয়াম কোয়ালিটির সব কিছু দিয়ে তোমাদেরকে আসলে খাওয়াই দেওয়া হচ্ছে, ওটা আদৌ কি আসলে মানে ফ্রি কোর্সের মধ্যে পড়ে কিনা, নাকি এটা প্রিমিয়াম কোয়ালিটিতে চলে যায়। তো যাই হোক, আমাদের যে কলেজ অ্যাডমিশনের ফ্রি কোর্স আছে তোমরা দেখতে পারো, হ্যাঁ তোমরা চাইলেই দেখতে ঘুরে আসতে পারো। তো তোমাদেরকে আমন্ত্রণ রইল, তোমরা আমাদের ফ্রি কোর্সটা দেখবা, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবা। হ্যাঁ, যেসব তোমাদের হচ্ছে আমাদের যে স্টেশন থেকে নিচ্ছি ডিএমসি স্টেশন স্কুল, অবশ্যই বেল বাটনে চাপ দিয়ে রাখো, একটা চাপ দিতে বেশি কষ্ট হবে না, ভিডিও আসলে সাথে সাথে পেয়ে যাবে। তো যাই হোক, ভালো থেকো, হ্যাঁ তোমাদের সাথে আবার কোনো একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। ততক্ষণ মধ্যে ভালো থেকো, আসসালামু আলাইকুম।